আপনি কি জানেন, আপনি ঠিক একই কন্টেন্ট যদি ভুল সময় পোস্ট করেন সেটা রিচ 50 থেকে 70% কমে যেতে পারে। আর যদি সঠিক সময় করেন সেটি কয়েক গুণ বেশি লোকে দেখে, লাইক কমেন্ট করে, এমনকি শেয়ারও করে। আজকের ভিডিওতে আমরা জানবো কোন সময় পোস্ট করলে সবচেয়ে বেশি রেজাল্ট পাওয়া যায় আর আপনি কিভাবে নিজেই খুঁজে বের করবেন সেই পারফেক্ট টাইমিং। বিশ্বাস করুন, এটা জানার পর আপনার কন্টেন্ট রিচ আগুন হয়ে উঠবে। সোশ্যাল মিডিয়া মানে অ্যাটেনশন ইকোনমি, মানুষের সময় মনোযোগের যুদ্ধ। আপনি যদি সঠিক সময় পোস্ট করেন তখন আপনার কন্টেন্ট স্ক্রলিং ফিডে প্রথমে আসে। অ্যালগোরিদম প্রথম 1 ঘন্টার রেসপন্স দেখে সিদ্ধান্ত নেয় কন্টেন্টটা ভালো কিনা। তাই টাইমিং শুধু গুরুত্বপূর্ণ নয়, এটা আপনাকে অ্যালগোরিদমের বন্ধু বানায়। প্রথমে আসি ফেসবুক পোস্টিং টাইম। গড় ব্যবহারকারীর সক্রিয় সময় সকাল 9টা থেকে 11টা, অফিস শুরুর আগে। সেই সময়টা অনেক রিচ পাওয়ার সম্ভাবনা থাকে। তারপর আসি দুপুর 1টা থেকে 2টা, লাঞ্চ টাইম। সন্ধ্যা 6টা থেকে 9টা, ডিনারের আগে। উইকেন্ড টাইমিং সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। রাত 8টার পর অনেক স্ক্রল করে। আমার এক ক্লায়েন্টের দুপুরে পোস্ট করে 1.2x rich পায়, কিন্তু সন্ধ্যায় একই পোস্ট দিলে 3.5 গুণ রিচ পায়। আপনার অডিয়েন্স কোন সময় অ্যাক্টিভ থাকে সেটা জানার জন্য ফেসবুকে প্রথমে মেটা বিজনেস সুইটে যাবেন, তারপর ওখান থেকে অডিয়েন্সে যাবেন, তারপর ওখান থেকে when they are online, এখানে গিয়ে আপনার ইনসাইটের সব ডিটেলস পেয়ে যাবেন। এখন আসি ইনস্টাগ্রাম পোস্টিং টাইম। সকাল 10টা থেকে দুপুর 1টা, আবার রাত 7টা থেকে 9টা। এই সময় রিলস ও মিমি সবচেয়ে ভালো কাজ করে। উইকডেতে সকালের পোস্ট বেশি রেসপন্স পায়, উইকেন্ডে বিকেলের পোস্টে বেশি লাইক কমেন্ট পড়ে। রিলসের জন্য সন্ধ্যার সময় পারফেক্ট এবং কার্সাল বা ফটো পোস্টের জন্য দুপুর 12টা থেকে 2টা পারফেক্ট। ইনস্টাগ্রামে আপনার অডিয়েন্স কোন টাইমে সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে সেটা জানার জন্য প্রথমেই চলে আসবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, ওইখান থেকে অডিয়েন্স ইনসাইটে গেলে আপনারা দেখতে পারবেন। এখন আসি YouTube posting time. YouTube algorithm একটু আলাদা। ভিডিও প্রকাশের পর 2 থেকে 4 ঘন্টার মধ্যে বেশি ওয়াচ টাইম দরকার। সেরা সময় বিকেল 5টা থেকে রাত 9টা পর্যন্ত। ছুটির দিনে বিকেল 3টা থেকে সন্ধ্যা 6টা। আপনার অডিয়েন্স কোন সময় বেশি অ্যাক্টিভ থাকে সেটা জানার জন্য প্রথমেই চলে যাবেন ইউটিউব স্টুডিওতে, তারপর যাবেন অ্যানালাইটিক্সে, তারপর যাবেন অডিয়েন্স সেকশনে। ওইখান থেকে when your viewers are on YouTube এই সেকশনে গিয়ে আপনি দেখতে পারবেন কোন কোন টাইমে আপনার অডিয়েন্স বেশি সক্রিয় থাকে। এখন আসি টিকটক শর্টস টাইমিং। সকালের 7টা থেকে 9টা স্কুল অফিসে যাওয়ার আগে, দুপুর 12টা থেকে 1টা লাঞ্চ টাইম, রাত 8টা থেকে 11টা সবচেয়ে বড় এঙ্গেজমেন্ট উইন্ডো। এখন আসি কন্টেন্ট টাইপ অনুযায়ী টাইম বাছাই। তথ্যভিত্তিক ভিডিও যদি ছাড়েন তাহলে সকালে ছাড়ুন, বিনোদনমূলক ভিডিও ছাড়লে সন্ধ্যা বা রাতে ছাড়ুন। নিউজ বা গুরুত্বপূর্ণ ঘটনা ছাড়লে তাৎক্ষণিক ছাড়ুন। লাইভ ছাড়লে রাত 8টা থেকে 9টার সময় বেশি জয়েন হন। এখানে আপনি audience behaviour plus content form দুইটাই মিলিয়ে সময় নির্বাচন করবেন। টপ পারফর্মিং টাইমগুলো ট্র্যাক করুন। Bonus tips plus algorithm hacks. Post করার 30 মিনিট আগে অডিয়েন্সকে ওয়ার্ম আপ করুন। স্টোরি বা স্ট্যাটাস সম্পর্কে বলুন। ইউজ হ্যাশট্যাগ ট্রেন্ডি সেই নির্দিষ্ট টাইম অনুযায়ী কনসিস্টেন্সি বজায় রাখলে অ্যালগোরিদম আপনাকে পছন্দ করে। কনক্লুশন, সব কন্টেন্টের একটা সেরা সময় থাকে। কেউ সকালের ভাইরাল হয়, কেউ রাতে ভাইরাল হয়। আপনার কাজ হচ্ছে সেটা খুঁজে বের করা এবং কনসিস্টেন্স থাকা। এই ভিডিওতে শেয়ার করা সব টিপস প্রয়োগ করলে আপনার কন্টেন্ট রিচ বা ফলোয়ার দুইটিই বাড়বে। ভালো লেগে থাকলে একটা লাইক দিন, কমেন্ট জানান আপনার কন্টেন্ট কোন সময় সবচেয়ে ভালো কাজ করে। আর এমন আরও দরকারি টিপস পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।